কে বানাইলো এই পিরিতি?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে বেরিয়েছিলাম বিকেলে মূলত আমার বাইকের একটু কাজ করানোর জন্য। তো কাজ শেষ করে এখান দিয়ে যাইতেছিলাম, তো এই যে রয়্যাল এনফিল্ডের শোরুমের সামনে দিয়ে যাইতেছি। তো ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও বানাই। তো নরসিংদীতে রয়্যাল এনফিল্ডের শোরুম চলে আসছে, যারা জানেন অবশ্যই দেখে গেছেন, আর যারা দেখেন না অবশ্যই আপনাদের জন্য ভিডিওটা বানানো। তো চলুন ভিতরে গিয়ে দেখে আসি, আশা করি আমাদের সাথে আপনারও আপনাদেরও ভালো লাগবে। গাড়ি না কিনি আর না কিনি, গাড়িটা দেখা যাওয়া যাইবো, সমস্যা নাই, আসেন।
তো বন্ধুরা, ভিতরে গিয়ে প্রথমেই আমাদের শোরুমটা খুবই ভালো লাগছে। তো শোরুমটা ভালো লাগার পরে গাড়ি দেখতেছিলাম। তো প্রথমে বুলেট গাড়ির দিকে চোখ গেল। তো বুলেটের দাম ছিল চার লক্ষ দশ হাজার টাকার মতো। তো ওইটা দেখতেছি খুবই ভালো লাগতেছে, যদিও গাড়ি কিনতে যাই নাই, দেখার জন্য গেছিলাম। তো বুলেটটা দেখার পরে আমরা যাইতেছিলাম হান্টারটা দেখার জন্য। তো হান্টারটা আমার ফেভারিট একটা বাইকের মধ্যে পড়ে। তো এটার দাম আপনারা যদি নেন তাহলে এটা নিতে পারবেন তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো এটার আবার দাম কম বেশি হয়, অ্যাক্সেসরি যদি আপনারা অন্য আরও অ্যাড করতে চান তাহলে দাম হয়তো বা বাড়বে। এখন যাচ্ছি আমার ড্রিম বাইক, ফেভারিট বাইক ক্লাসিকটা দেখার জন্য। তো ক্লাসিকটা চোখের সামনে দেখা খুবই ভালো লাগতেছে, যা ভাষায় প্রকাশ করার মতো না। যদিও কিনতে আসি নাই, দেখার জন্য আসছি। তো এখানে দুইটা কালার ছিল, একটা হচ্ছে কালো কালার, আরেকটা হচ্ছে অ্যাশ কালারের মতো। তো ওইটা কি কালার অবশ্যই কমেন্ট করবেন যদি আমারটা ভুল হয়ে থাকে। তো দুইটা কালারই খুবই সুন্দর। এটা হচ্ছে আমার ফেভারিট কালার, তো যার জন্য একটু ওইটা বসে দেখতেছিলাম কেমন লাগে। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখন চলে গেলাম মেটিওরটা দেখার জন্য। ওইটা ছিল সবচেয়ে দামি বাইক, ওটার দাম ছিল চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মতো। এই বাইকটাও খুবই সুন্দর ছিল, তো এটাও দেখলাম, খুবই ভালো লাগলো। কোনটা কার ফেভারিট বাইক অবশ্যই কমেন্ট করবেন। আর যারা গাড়ি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এখন প্রি অর্ডার করতে হবে। যদি আপনারা এখন প্রি অর্ডার করেন তাহলে ছয় মাস পরে জুলাই হয়তো বা গাড়িটা পাবেন। তো তার আগেও যদি হয় আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বার রাখবে, আপনাদের সাথে যোগাযোগ করে তার আগে দেওয়ার চেষ্টা করবে। তো সবগুলি কালারই খুবই সুন্দর ছিল, সবগুলো গাড়ি খুবই সুন্দর ছিল। তো এটা হচ্ছে ক্লাসিকের আরেকটা কালার, এই কালারটা খুবই সুন্দর ছিল। তো আপনাদের জন্য শোরুমের লোকেশনটা বলে দেই, যারা যারা অর্ডার করবেন তারা অবশ্যই শোরুমে চলে যাবেন। এটা হচ্ছে নরসিংদী দগরিয়া অবস্থিত দিমুল্লা সিটি কলেজের পাশেই। সবাই অবশ্যই অবশ্যই শোরুমটা দেখে আসবেন, আহ খুবই সুন্দর হয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।